একজন দাঁড়াইছে, এর ভিতরে থেকে আপনি আপনারা কি জন্য যোগ্য মনে করেন?
আরেকটা আমি আপু, বিষয়টা হচ্ছে আপনার রাজনীতিতে আসার মানে প্ল্যানিংটা কি, কেন বাংলাদেশ নিয়ে বা ধরেন এই ৮ আসন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
৯ আসন নিয়ে।
মানুষ রাজনীতিতে আসছে যারা আগে কখনো রাজনীতির কথা চিন্তা করে নাই। রাজনীতিটা ছিল আমাদের বলয়ের বাইরে। আমরা চিন্তা করতাম রাজনীতিটা একটা বলয়ই আটকে আছে, আমাদের কাছে না। আমি ছিলাম অনেক, এখানে অনেক লাখ লাখ তরুণ তরুণী আছে যারা চিন্তা করে যে আমরা পেশাগতভাবেই দেশের সেবাটা করব, রাজনীতিটা হয়তো আমাদের জায়গা না। কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে একটা সুযোগ আসছে যেখানে আমাদের রাজনীতিটা একটু ভিন্নভাবে করার সুযোগ চলে আসছে। অনেক ইয়াং পিপল, অনেক তরুণরা জয়েন করেছেন, অনেক নারীরা এসেছেন যারা আগে কখনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না। দেশ গড়ার যে নতুন একটা প্রত্যয়, সেই ভিত্তিতেই আসলে রাজনীতিতে যুক্ত হওয়া। তোমরা জানো যে আমি অভ্যুত্থানের পর পর আমাদের একটা প্রেশার গ্রুপ ছিল নাগরিক কমিটি, সেখানে কাজ করেছি। তারপরে এইভাবেই রাজনীতিতে সম্পৃক্ত হওয়া। দেশ নিয়ে ভিশন হচ্ছে আমাদের অনেক বছর তো হয়েছে স্বাধীনতার পরে, কিন্তু অধিকারগুলো যারা ক্ষমতার কাছাকাছি থাকে, যেই রাজনীতিবিদরা ক্ষমতার কাছাকাছি থাকে, মিডিয়া, আমলা, ব্যবসায়ী যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের জন্যই অধিকারটা নিশ্চিত হয়। কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে সবসময় অধিকারগুলো একটু দূরে থাকে। তোমরা জানো যে কোনো হাসপাতালে আইসিইউতে সিট পেতে গেলেও একটা এমপির রেফারেন্স লাগে। যে কোনো সরকারি অফিসে কোনো কাজ করতে গেলে দেখা যায় সেখানে দুর্নীতি হচ্ছে কিংবা কারো রেফারেন্স প্রয়োজন হচ্ছে। সাধারণ জনগণের যে অধিকার সেগুলো সুরক্ষিত থাকে না। আমার ভিশন হচ্ছে বাংলাদেশের সকলের অধিকার যাতে সুরক্ষিত থাকে, সেই রকম পলিসিগুলো থাকে, সেই রকম রাজনীতি করা। আর ঢাকা ৯ নিয়ে আমাদের তো অনেক সমস্যা। আপনারা যারা এখানে দাঁড়িয়ে শুনছেন আপনারা জানেন যে বছরের পর বছর ধরে অবহেলা হয়েছে আমাদের যে নাগরিক সেবাগুলো পাওয়ার কথা। যারা এখানে রান্না করেন জানেন যে গ্যাসের কতখানি সংকট, রাস্তাঘাটের সমস্যা, তারপরে আমাদের এই লাখ লাখ মানুষের জন্য হাসপাতাল শুধুমাত্র একটা একটা হাসপাতাল, সেখানেও অনেক অব্যবস্থাপনা, সেখানে জনবলের সংকট আছে, যন্ত্রপাতির সংকট আছে। তো আমাদের যে সেবাগুলো পাওয়ার কথা সেই সেবাগুলো আমরা পাই না। সবার কাছে আহ্বান থাকবে রাজনীতির পক্ষে ফুটবল মার্কায় রায় দিতে, আর যে যেখানেই ভোট দিবেন গণভোটে যাতে হ্যাঁ দিবে, হ্যাঁ বলবেন, সেজন্য আহ্বান থাকলো। সকলকে অনেক ধন্যবাদ, মাঝখানে অনেকক্ষণ সময় আপনারা দিয়েছেন অপেক্ষা করার জন্য অনেক ধন্যবাদ। আমরা এগিয়ে যাব এখন। Thank you, thank you very much.